আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ বারাকাতু। হ্যালো বন্ধুরা, welcome my YouTube channel. আরও একটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। যারা নতুন পাসপোর্ট করার জন্য আবেদন করেছেন আর সেই পাসপোর্টটির বর্তমান কী অবস্থা দেখতে চান, তাদের জন্য এই গুরুত্বপূর্ণ ভিডিওটি। দেশ থেকে অথবা প্রবাস থেকে আপনাদের হাতে থাকা স্মার্টফোন দিয়ে খুব সহজে দেখতে পারবেন আপনার পাসপোর্টের বর্তমান কী অবস্থা। ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, দেখলে আশা করি আপনারা খুব সহজে কাজটা করতে পারবেন। তবে আপনাদের পাসপোর্টের বর্তমান অবস্থা দেখতে হলে আপনাদের এই স্লিপটি প্রয়োজন হবে। যাদের কাছে এই স্লিপটি আছে তারাই কিন্তু হাতে থাকা স্মার্টফোন দিয়ে খুব সহজে পাসপোর্টের স্ট্যাটাস দেখতে পারবেন। আর যাদের কাছে এই স্লিপটি নেই তারা কিন্তু দেখতে পারবেন না। তাই যারা আবেদন করেছেন তাদের কাছে এই স্লিপ থাকলে অবশ্যই চেক করে নিন আপনার পাসপোর্টের বর্তমান কী অবস্থা। আর যারা আবেদন করবেন তারা অবশ্যই আবেদন করার সময় এই স্লিপটি সংগ্রহ করবেন, তাহলে পরবর্তীতে অনলাইন থেকে চেক করতে পারবেন আপনাদের পাসপোর্টের কী অবস্থা। আর ভিডিওটি দেখার আগে আমার অনুরোধ, ভিডিওটি অবশ্যই টাইমলাইনে শেয়ার করে রাখবেন যাতে পরবর্তীতে দেখে দেখে কাজগুলো করতে পারেন। আর ভিডিওটি যদি আমার ইউটিউব চ্যানেলে দেখে থাকেন, ইউটিউব চ্যানেলটি যদি এখনও সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এই ধরনের হেল্পফুল ভিডিও পাওয়ার জন্য। আমি আমার মোবাইলের হোম পেজটিতে চলে আসলাম। এসে আমি একটা ব্রাউজার ওপেন করব। আপনারা আপনাদের পছন্দ মতো ব্রাউজার ওপেন করে নেবেন। আমি ক্রোম ব্রাউজারটি ওপেন করে নিচ্ছি। ক্রোম ব্রাউজারটি ওপেন করে আমি সার্চ বারে লিখব passport status check BD. আপনারা অবশ্যই passport status check BD লিখে এন্টার করে দিবেন। আমি এখানে এন্টার করে দিলাম। এন্টার করে দেওয়ার সাথে সাথে নতুন এই ইন্টারফেসটি ওপেন হলো। ওপেন হওয়ার পরে দেখেন এখানে লেখা আছে ই পাসপোর্ট। আমি এই লিঙ্কটির উপর ট্যাপ করে দিব। এই লিঙ্কটির উপর ট্যাপ করে দেওয়ার পর নতুন আরেকটি ইন্টারফেস ওপেন হবে। নতুন এই পেজটিতে আসার পরে দেখেন এখানে লেখা আছে অনলাইন রেজিস্ট্রেশন আইডি, এখানে অ্যাপ্লিকেশন আইডি। আমি কি করব, এই অ্যাপ্লিকেশন আইডি অর্থাৎ আমার স্লিপে থাকা এই আইডিটি আমি এখানে বসিয়ে দিব। আর নিচে এখানে আমার পাসপোর্টের জন্ম তারিখটি বসিয়ে দিব। আমি এখানে স্লিপে থাকা আইডি নাম্বারটি এখানে বসিয়ে দিচ্ছি, এখানে জন্ম তারিখটি বসিয়ে দিচ্ছি। আমি কি করলাম, এখানে অ্যাপ্লিকেশন আইডি অর্থাৎ স্লিপে থাকা আইডি নাম্বারটি এখানে বসিয়ে দিলাম। এখানে পাসপোর্টে থাকা জন্ম তারিখটি এখানে বসিয়ে দিলাম। বসে I am human এখানে একটা টিকমার্ক বসিয়ে দিব। টিকমার্ক বসিয়ে দেওয়ার সাথে সাথে দেখেন এখানে চেকটি এনেবল হয়ে গেল। আমি চেকের উপর ট্যাপ করে দিব। চেকের উপর ট্যাপ করে দিয়ে আমি স্ক্রল ডাউন করে একটু উপরে চলে যাব। দেখেন উপরে চলে আসার পরে দেখেন এখানে দেখা যাচ্ছে check application status, check application status passport issues, অর্থাৎ আমি যে পাসপোর্টটি করতে দিয়েছি সেই পাসপোর্টটি বর্তমানে ইস্যুজ হয়েছে। অর্থাৎ আপনাদের পাসপোর্টটি যদি ইস্যু হয়ে আপনি যেখানে আবেদন করেছেন সেখানে এসে জমা হয়ে যায়, তাহলে পাসপোর্ট ইস্যুজ এখানে এইরকম দেখাবে। এমনকি পাসপোর্টটি নিয়ে আসার পরও আপনাদেরকে এইরকম দেখাবে। আর যদি পাসপোর্টটি ইস্যু না হয় তাহলে কী রকম দেখাবে সেটাও যদি আপনারা দেখতে চান সেটা আমি দেখাচ্ছি। দেখেন আমি একটু আবার ব্যাগে চলে যাব, ব্যাগে গিয়ে আমি দেখাচ্ছি। আমি ব্যাগে চলে আসলাম। এসে আমার কি করব, যে স্লিপ নাম্বারটি আমার সেই স্লিপ নাম্বারটি আমি এখানে বসাবো। আমি আগের স্লিপ নাম্বারটি এখানে রেখে দিলাম, কিন্তু আমি জন্ম তারিখটি আমি পরিবর্তন করে দিচ্ছি। জন্ম তারিখটি পরিবর্তন করে দেখি আমার অন্য পাসপোর্টটা কী অবস্থা। আমার পঁচাশি, তারপরে জুন চোদ্দো। আমি অন্য আরেকজনেরটা চেক করতেছি, দিয়ে আমি কী করবো, I am human, এখানে টিক মার্কটি বসিয়ে দিব। টিক মার্কটি বসে আমি কী করবো, চেকে ট্যাপ করে দিব। চেকে ট্যাপ করে দেওয়ার পরে আমি কী করবো, একটু বেগে চলে যাব। দেখেন এখানে লেখা আছে the application can not be found, check in enter data, অর্থাৎ আপনাদের পাসপোর্টটি যদি ইস্যুজ না হয় তাহলে এইরকম দেখাবে, অথবা কোনো তথ্যই যদি না পাওয়া যায় তাহলেও কিন্তু এইরকমই দেখাবে। এইভাবে আপনারা খুব সহজে দেখে নিতে পারেন যে আপনাদের পাসপোর্টের বর্তমান কী অবস্থা। ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, দেখলে আশা করি আপনারা খুব সহজে আপনাদের পাসপোর্টের বর্তমান কী অবস্থা দেখতে পারবেন। আর ভিডিওটি দেখে যদি আপনাদের বিন্দু পরিমাণ উপকার হয়, ভালো লাগে, তাহলে অবশ্যই আমার অনুরোধ আমার চ্যানেলটি একটি লাইক করবেন। চ্যানেলটি যদি এখনও সাবস্ক্রাইব না করে থাকেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশনটি অন করে দিবেন এই ধরনের হেল্পফুল ভিডিও পাওয়ার জন্য। ভিডিওটি যদি আমার ফেসবুক পেজে দেখে থাকেন ফেসবুক পেজটিকে ফলো দিয়ে রাখতে পারেন। ওকে, আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।